তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি এবং জাতীয় ফুলের নাম কি। তো বাংলাদেশের জাতীয় ফুলের নামটা আজকে বলে দিব। তো প্রত্যেকটা দেশের কিন্তু একটা করে জাতীয় ফুল থাকে, ফল থাকে, তারপর পশু থাকে, বিভিন্ন পর্যায়ে কিন্তু কয়েকটা করে জিনিস থাকে যেটা জাতীয় মর্যাদা পায়। তো বাংলাদেশের জাতীয় ফুলের নামটা আজকে আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো অনেকেই বলতে পারো যে এগুলো আমি উত্তরগুলো কোথায় পাচ্ছি। তো উত্তরগুলো আমরা ছোটোবেলায় শিখছি, এই প্রশ্নগুলো কিন্তু ছোট যারা রয়েছে তারাই কিন্তু শিখতেছো, এবং অনেকেই কিন্তু অনেকের বড় হয়ে গেছো তাও কিন্তু উত্তরগুলো অনেকে জান না, বা তুমি হয়তো বা জানো তাও উত্তরটা দেখতেছো, হয়তো বা তুমি জানতেও পারো আবার নাও জানতে পারো। তো আমার আমি যা কাদের জন্য ভিডিও করছি, যারা জানে না তাদের জন্য, এবং তোমরা যারা জানো তারাও দেখতে পারো। তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি, তো বা জাতীয় ফুলের নাম কি? তো বাংলাদেশের যে ফুলটা রয়েছে এটা আবার ভারতের আবার অন্যটা, ইন্ডিয়া যে ভারত রয়েছে ওই ওদের আবার অন্য একটা জাতীয় ফুল। তারপর রয়েছে তোমাদের রাশিয়ার একটা, ইউক্রেনের, তারপর আমেরিকা, আমেরিকার তো একটা মহাদেশ, যুক্তরাষ্ট্র, তারপর বিভিন্ন দেশের কিন্তু বিভিন্ন ফুল। তো বাংলাদেশের কোনটা সেটা আজকে আমরা জানবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি ইউটিউবে টিকে আছি, এবং তোমরা যদি সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য নতুন নতুন প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং তোমরা নতুন কিছু শিখতে পারবে। তোমরা এই অনলাইনে সব কিছু পেয়ে যাবে যদি আমাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই তোমাদের কাজ, আর কোনো কাজ নেই। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো ভারতের যারা রয়েছে, ভারতেরটা আজকে বলে দিব না, বলে দিব বলে। তো বাংলাদেশের জাতীয় ফুল হইল শাপলা, এবং ভারতের থেকে তোমরা যদি দেখে থাকো তাহলে ভারতেও কিন্তু বাংলা ভাষার অনেক মানুষ রয়েছে। তো তোমাদের জন্য দরকার হলো ভারতেরটা, ভারতেরটা হলো পদ্মা ফুল, আর বাংলাদেশের হইল শাপলা ফুল। তো বাংলাদেশের জাতীয় ফুল কি? বাংলাদেশের জাতীয় ফুলের নাম হচ্ছে শাপলা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো কমেন্ট বক্সে বলতে হবে না, তুমি মনে মনে নিয়ে নিবে। তো অনেকেই আবার যদি কমেন্ট বক্সে সালামের জবাবটা যদি বলি, অনেকেই বলবে যে হয়তোবা কমেন্টের জন্য আমি বলতেছি। তো আজকে শুধু বলে দিলাম বাংলাদেশের জাতীয় ফুল যে শাপলা, তো জাতীয় ফুল বা বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, খুদা হাফেজ, খুদা হাফেজ।